আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, প্রায় দেখতে দেখতে আমাদের আরবি হরফের যে বর্ণনাগুলি আছে, অর্থাৎ হরফ বর্ণ হরফগুলি, এগুলি আমাদের প্রথম ক্লাস চলে গেছে এবং কিছু কিছু প্রশ্ন আমরাও শিখতেছি ইনশাআল্লাহ। তো আজকে চলুন আমরা আরবি যে দ্বিতীয় নম্বর ক্লাস, অর্থাৎ আরবি বলতে পারা দ্বিতীয় নম্বর ক্লাস আজকে শুরু হচ্ছে। তো প্রথমে বলছিলাম আরবি যে উনত্রিশ হরফ আছে মোট, এখানে দেখেন লক্ষ্য করেন, এখানে টোটাল আরবি উনত্রিশটা হরফের তালিকা করা আছে টোটাল। আর আরবি হরফ মোট উনত্রিশটি। এটা ওই যে দেখেন এক নং ক্লাসে একটি প্রশ্নের মধ্যে ছিল, প্রশ্নটা ওই যে এখানে সুন্দর করে বলা আছে, এই যে এখানে সুন্দর করে বলা আছে আরবির হরফ কয়টি, উত্তর উনত্রিশটি। এই উনত্রিশ হরফকে আমাদের পড়ার সুবিধার্থে পনেরো ভাগে ভাগ করে নেওয়া হয়েছে। এই যে এখানে লেখা আছে এই উনত্রিশ হরফ পড়ার সুবিধার্থে পনেরো ভাগে ভাগ করা হয়েছে। তো প্রথম ভাগ চলে গেছে, এখন আজকে আমাদের দ্বিতীয় ভাগ, অর্থাৎ দ্বিতীয় নম্বর ক্লাস। তো দ্বিতীয় নম্বর ক্লাসে দেখেন এখানে রাখা হয়েছে একই রকম দেখতে, একই রকম দেখা যায় এমন তিনটি বর্ণ, তবে এটার মধ্যে কিছু বেশ কম আছে। যেমন বাংলাতে আমরা বিন্দু চিনি, সবাই ফোঁটা চিনি, সেই ফোঁটার মতন দেখা যায় প্রতিটা বর্ণের নিচে বা উপরে এমন আছে। তো এই ফোঁটাগুলি বেশ কম আছে। তো এই ফোঁটাগুলি বেশ কম অনুযায়ী তাদের নামও কিন্তু বেশ কম, তাদের নামের উচ্চারণও আলাদা আলাদা হয়। যেমন এই যে এখানে যেই প্রথম প্রথম যেটা আছে, এই যে এটা এই গড়ের যেটা প্রথম আছে, যেমন বা, এখানে দেখেন বাংলাতেও উচ্চারণ দেওয়া আছে, একটু লক্ষ্য করব, একটু লক্ষ্য করে তারপর পড়ব। এই যেটা আরবি, এটা বাংলা উচ্চারণ। তো বাংলাতে উচ্চারণ করাটা আমাদের জন্য শুদ্ধ হবে না, তো সেই জন্য আমি আমার একটা আমার সামান্য একটু ফেস আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা উচ্চারণগুলি আমার মুখের ঠোঁটের দিকে তাকিয়ে তাকিয়ে দেখে তাকিয়ে দেখে তারপর উচ্চারণটা সঠিকভাবে করে নেবেন। তো এইভাবে উচ্চারণ করতে হবে, বা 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 বা। দেখেন দুই ঠোঁট আছে, দুই ঠোঁটের স্বাভাবিক স্বাভাবিকভাবে দুই ঠোঁট একসাথে একসাথে লেগে থাকবে, একসাথে, হ্যাঁ চিপদা ধরে লাগাইতে হবে না, স্বাভাবিকভাবে লাগাবেন। লাগানো অবস্থায় তখন মুখ খুলবেন, বা বলে মুখ খুলবেন বড় করে, বা বা, তখন উচ্চারণটা সুন্দর হবে, ঠিক আছে। আপাতত প্রাথমিক উচ্চারণটা শিখেন। তারপরে দেখেন, তারপরে লক্ষ্য করেন এখানে আছে দেখেন তা তা, তা। দাঁতের যে গোড়াটা আছে, আমাদের সামনের যে উপরে দাঁত আছে, যে দুইটা উপরে দাঁত, এই দাঁতের যে গোড়ালি ভিতরের, মানে বাইরের না, ভিতরে যে গোড়ালি অংশ আছে মাড়ি, একবার ঠিক ওই মাড়ির ওইখানে জিহ্বার আগাটা লাগবে। তা, তা, দুই দাঁত একসাথে লেগে থাকবে। উচ্চারণ যখন বলবেন তখন যাই দুই দাঁত উপরে উঠবে, উপরের দাঁত উপরে উঠবে, নিচের দাঁত নিচে থাকবে। হুম, তা। তারপরে সেমভাবে নিচের বর্ণগুলোটাও একইভাবে পড়ব। সা, সা। এখানে দেখেন সা বর্ণটি থা দেওয়া আছে, তো আমরা মূলত থা শিখবো না। কেন শিখবো না? কারণ থা এটা শুদ্ধ উচ্চারণ না, তো আমাদের শুদ্ধ উচ্চারণ শিখতে হবে। প্রথমত তো আমাদের আগে শুদ্ধ উচ্চারণ শিখতে হবে। তো শুদ্ধ উচ্চারণ শেখার জন্য আমাদের সঠিক উচ্চারণ করতে হবে এইভাবে সা, সা। দেখেন এই বর্ণের মধ্যে উপরে তিন নুক্তা, এই জন্য এই বর্ণের নাম হয়ে গেছে, এই বর্ণের নাম দেওয়া হয়েছে সা, মানে একটু মৃদু হবে, মানে একটু নরম হবে, একটু নরম করে পড়তে হবে, পাতলা করে। সা, জিহ্বার আগা, আমার মুখের দিকে খেয়াল করেন, সা, জিহ্বার আগা সামনে দাঁতের আঘাত লাগবে। সা, সা, এইভাবে বলতে হবে। এইভাবে যখন বলবেন তখন এই বর্ণের সঠিক উচ্চারণ আসবে। তারপরে সমস্যা নাই। তারপরে এই যে প্রথম যে বর্ণগুলোটা আছে, এই যে বা, তারপরে তা, এই দুই বর্ণের উচ্চারণ বাংলাতে কিন্তু শুদ্ধই আছে। এখানে বার বর্ণ বাই আছে, তার বর্ণ তাই আছে। তো ওইটা চিন্তা কোনো কারণ নাই, আস্তে আস্তে হবে ইনশাআল্লাহ, না হলেও সমস্যা নাই, সামনে তো আছে ইনশাআল্লাহ। সামনে যখন আগাবো আস্তে আস্তে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। আর এগুলি ভালো করে জপবেন বেশি বেশি, মানে এগুলি ভালো করে পড়বেন, বেশি বেশি করে পড়বেন, যত বেশি পড়তে পারেন। কারণ এক দুইবার পড়লে যে হয়ে যাবে তেমন না, এটি বেশি বেশি পড়বেন, যত বেশি পড়বেন তত আপনি পারবেন, এই জন্য বেশি বেশি পড়তে হবে। তারপরে যেটা, হ্যাঁ তারপরে যে ক্লাসটা করবো আমরা, এখানে একটা প্রশ্ন দেওয়া আছে দেখেন, আরবির প্রতিটি বর্ণগুলোকে কি বলা হয়? উত্তর হরফ বলা হয়। কারণ বাংলাতে আমরা বলে থাকি, বাংলা সমস্ত সমস্ত অক্ষরকে আমরা বর্ণ বলে থাকি, যেমন স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ। আরবিতে বলা হয় হরফ, সমস্ত বর্ণটিকে বলা হয় হরফ। এই জন্য আমরা এই প্রশ্নটাও শিখে ফেলবো, আরবির প্রতিটা বর্ণকে কি বলা হয়? উত্তর হবে হরফ বলা হয়। ঠিক আছে। আর আমরা আরেকটা কাজ করব, এখানে যে বর্ণটির নাম বলে দিছি, শেষ দিয়ে আবার বলে দিব, বর্ণটি শুধু নাম থাকবে, কোনো আলোচনা থাকবে না। তখন এই বর্ণটি আপনারা কমপক্ষে চেষ্টা চেষ্টা করবেন চল্লিশ বার করে, চল্লিশ বার করে পড়ার জন্য প্রতিটা বর্ণ চল্লিশ বার পড়বেন। তারপরে কি করবেন, আবার চল্লিশ বার লিখবেন। তখন শুধু লেখা দেখবেন আর লিখবেন, দেখবেন আর লিখবেন, তখন বলার প্রয়োজন নেই। আগে বর্ণের দিকে একবার তাকাবেন, কলমের দিকে একবার তাকাবেন, এইভাবে করে করে লিখবেন। কোথায় ফুটা আছে ফুটাগুলি লক্ষ্য করবেন, ফুটা নিচে আছে না উপরে আছে। একটা কথা সবসময় মনে রাখবেন, আরবির যত বর্ণ আছে সবগুলো বর্ণের ফুটা অত উপরে হবে না নিচে হবে, উপরে হবে না তো নিচে হবে, এই কথা সবসময় যেখানে রাখবেন। আর মনে না থাকলে সমস্যা নাই, বারবার আমি এটা রিপিট করব, বারবার বলবো, তখন অটোমেটিক আপনার যেখানে সেট হয়ে যাবে। আর কি তিন নাম্বার যেটা করবেন, মানে প্রথম নাম্বার প্রতিটা বর্ণ চল্লিশ বার দেখে দেখে পড়বেন, দেখে দেখে, মুখস্থ না, দেখে দেখে পড়বেন। তারপরে দেখে দেখে চল্লিশ বার লিখবেন। তারপরে এই দুইটাকে একসাথে মিক্স করবেন, দেখা এবং পড়া দুটাকে একসাথে করবেন, পড়বেন আবার দেখবেন, আবার কি করবেন লিখবেন, তিনটা কাজ একসাথে করবেন। তিনটা কাজ একসাথে করে যখন আপনি পড়বেন তো টোটাল আপনার হ্যাঁ সংখ্যা দাঁড়াবে এই একশো বিশ। এখন পড়বেন এইভাবে এই নিয়মে, তখন আশা করি ওই বর্ণের যে সমস্যা, সমস্যা থাকবেই না, কখনোই থাকবে না। তো কথা এই পর্যন্ত শেষ করছি। তো বলা হয়েছে ভিডিও শেষে কয়েক মিনিট শুধু, মানে এক মিনিটের উপর মনে হয়তো এক মিনিট শুধু হরফ উচ্চারণ দিব। তো এখন আমরা হরফ উচ্চারণ চলে যাই আবারও। তো চলেন, বা, একটু লক্ষ্য করেন, বা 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 বা, তারপরে তা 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 তা। দেখেন আমার উপরের দাঁত নিচের দাঁত স্বাভাবিকভাবে আছে, শুধু জিহ্বাটা উপরের দাঁতের গোড়ার সাথে লাগবে সামনে দিয়া, তা। তারপরে দেখবেন এমন আমার মতন সেম আওয়াজ আপনার হচ্ছে, যদি হয় তাহলে বুঝবেন আপনার উচ্চারণ ঠিক আছে, পারফেক্ট। তারপরে সা সা, দুই দাঁত মানে উপরের দাঁত নিচের দাঁত, এই দুই দাঁতের মাঝখানে আমরা হালকা জিহ্বার আগা বার করব এইভাবে সা। যখন এইভাবে বলবো সাথে সাথে সা বলার সাথে সাথে একটু বাতাসও বের হবে, উচ্চারণ শুদ্ধ হবে। তো আজকে এই পর্যন্তই থাকুক, ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, আর সকলে সকলের জন্য দোয়া করবেন, আমার জন্য খাস করে দোয়া করবেন। আল্লাহ যেন হ্যাঁ, যে ইচ্ছা করছে আপনাদেরকে সুন্দরভাবে একটি গাইডলাইনের মাধ্যমে একদম হ্যাঁ, আরবি পড়ানো, অর্থাৎ আরবি বুঝে বুঝে পড়া, অর্থ বুঝে বুঝে পড়া, আরবি ভাষা শেখা, সেই মাকামে যেন আল্লাহ তাআলা আমাকে বোঝার তৌফিক দান করেন, আর আপনাদের যেন সুন্দরভাবে শেখার এবং সকল প্রকার মুসিবত থেকে আপনাদেরকে যেন আল্লাহ হেফাজত করেন এবং সুন্দরভাবে শেখার তৌফিকও দান করেন। তো আজকে এই পর্যন্তই থাকুক, সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।